রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কুশিকাটার একটি সিম্পল ফ্লাওয়ার শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে একটা ম্যাজিক রিং তৈরি করে নিব। এই যে দেখুন, ম্যাজিক রিং তৈরি করে নিলাম। এখন এই যে একটি চেন করে একটি চেন করলাম, একটি চেন করে এখানে আমি মোট 11টি ডাবল ক্রোশেট করব, সরি 11টি সিঙ্গেল ক্রোশেট করব। তো আমি এখানে 11টি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। দেখুন, আমি এখন 11টি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন এই সুতাটা টান দিয়ে রিংটাকে একটু ছোট করে নেব। ছোট করে নিলাম। এখন প্রথম যেই সিঙ্গেল ক্রোশেটটা করেছি ওই সিঙ্গেল ক্রোশেটের ভিতরে যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। বাড়তি একটা চেইন করে সুতাটা আমি কেটে দেব। আমি কালার চেঞ্জ করব, সেজন্য সুতাটা কেটে দিচ্ছি। এই যে দেখুন, আমি এখন সাদা কালার সুতা দিয়ে কাজ করব। দেখুন, আমি এখন এই সুতাটা নিয়েছি। এখন আমি একটা স্লিপ not করে নিচ্ছি। এখন যে কোনো একটি চেইন থেকে আমি এটা অ্যাড করব। এই যে দেখুন, সুতাটা এভাবে অ্যাড করে নিচ্ছি। এখন আমি 4টি চেইন করব, 2 3 4, 4টি চেইন করলাম। এখন এই যে দেখুন, ট্রিপল ক্রোশেট টুগেদার করব। দেখুন কিভাবে করি। এই যে দেখুন, ট্রিপল ক্রোশেট করার জন্য হুকের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিব। ডাবল ক্রোশেট করলে আমরা একবার প্যাচ দিই, ট্রিপল ক্রোশেটের জন্য দুইবার প্যাচ দিলাম। প্যাচ দিয়ে এই যে যেই চেনের মধ্যে সুতাটাকে জয়েন করেছি, এই 4টি চেন করেছি, ওই চেনে না, পরবর্তী চেইনে, এই যে দেখুন, এই পরবর্তী চেইনে আমি এখন ট্রিপল ক্রোশেট টুগেদার করব। এই যে দেখুন, একবার সুতাটাকে দুইটি লুপ ছাড়লাম, আর একবার দুইটি লুপ ছাড়লাম, আর এই দুইটি লুপ আমরা হাতে রেখে দেব, এই দুইটি লুপ ছাড়বো না, হুকের মধ্যে রেখে দেব এই দুইটি লুপ। আবার আমরা ট্রিপল ক্রোশেটের জন্য এই দুইবার সুতাটাকে প্যাচ দিলাম। সেম ঘরে যেখানে এই ট্রিপল ক্রোশেট করেছি সেম ঘরে আরও একটি এই যে ট্রিপল ক্রোশেট করব। এই যে দুইবার সুতা, দুইটা লুপ ছেড়ে দিলাম একবার, আবার দুইটা লুপ ছেড়ে দিলাম, দুইবার ছেড়ে দিলাম। এখন এখানে আমাদের তিনটি লুপ থাকবে, এই তিনটি লুপকে একসাথে জয়েন করে দেব। এটা হচ্ছে ট্রিপল ক্রোশেট টুগেদার, মানে ট্রিপল ক্রোশেটটাকে সম্পূর্ণ করি নাই। তো আবার আমি এখন চারটি চেন করব, 2 3 4, চারটি চেন করলাম। চারটি চেন করে পরবর্তী যেই চেন স্টিচ আছে, এই যে দেখুন এখানে পরবর্তী চেন স্টিচে আমি একবার স্লিপ স্টিচ করব। এই যে স্লিপ স্টিচ করে দিলাম। এখন আবার চারটি চেন করব, 1 2 3 4, চারটি চেন করলাম। চারটি চেন করার পরে আবার ট্রিপল ক্রোশেট টুগেদার করব। তো এখন আমি হুকের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিলাম, প্যাচ দিয়ে এই যে এই ঘরের মধ্যে একবার দুইটি লুপ ছাড়লাম, এই যে আরেকবার দুইটি লুপ ছাড়লাম। আর এই দুইটি লুপ কিন্তু রেখে দিব। এই দুইটি লুপ যদি এরকম ছেড়ে দিই তাহলে কিন্তু ট্রিপল ক্রোশেট হয়ে যাবে। তো আমি ট্রিপল ক্রোশেটটা সম্পূর্ণ করে নেই, বাকি রেখেছি, দুইটি লুপ রেখে দিয়েছি। আবার দেখুন কাজটি, হুকের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিলাম, সেম ঘরে যে ঘরে এই ট্রিপল ক্রোশেট করেছি সেম ঘরে আবার এই ট্রিপল ক্রোশেটটা করব। এই যে দুইটি লুপ ছাড়লাম, এই দুইটি লুপ ছাড়লাম। ট্রিপল ক্রোশেটের বেলায় আমরা দুইটি দুটি করে তিনবার লুপ ছাড়তে হয়। তো আমরা দুইবার ছাড়লাম, আরেকবার রেখে, আরেকবার ছাড়ি নাই, রেখে দিয়েছি। এখন আমাদের এখানে তিনটি লুপ আছে, এই তিনটি লুপ একসাথে জয়েন করে দিব। এটা হচ্ছে ট্রিপল ক্রোশেট টুগেদার। এখন আমি আবার চারটি চেন করব, 3 4, চারটি চেন করে এর পরবর্তী চেন স্টিচে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। জয়েন করে দিলাম। এখন আবার চারটি চেন করব, 2 3 4, চারটি চেন করে আবার দেখুন আমি ট্রিপল ক্রোশেট টুগেদার করব। এই যে দেখুন চারটি চেন করার পরে এই যে পরবর্তী চেইনে যেই চেইনে চেন করেছি, চারটি চেন করেছি ওটাতে না, পরবর্তী চেইনে আবার আমি কাজটি করব।
এই যে দেখুন, দুইটি লুপ ছাড়লাম একবার, আবার দুইটি লুপ ছাড়লাম দুইবার। এই যে এই দুইটি লুপ থাকবে হুকের মধ্যে। আবার প্যাচ দিয়ে নিলাম সুতাটাকে। আবার এই সেম ঘরে যেখানে ট্রিপল ক্রোশেট করেছি সেম ঘরের মধ্যে এই যে আবারও এই কাজটি করব। এই যে দুইটি লুপ ছাড়লাম, আবার দুইটি লুপ ছাড়লাম, দুইবারে দুইটি করে লুপ ছাড়লাম। আর এরপরে তিনটি লুপ থাকবে আমাদের হুকের মধ্যে, এই তিনটি লুপকে একবারে জয়েন করে দেব। এরপর আবার চারটি চেন করব, 3 4, চারটি চেন করলাম। চারটি চেন করে পরবর্তী চেন স্টিচে এই যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব, জয়েন করে দিলাম। আবার আমরা চারটি চেন করব, 2 3 4, চারটি চেন করে আবার এই যে হুকের মধ্যে সুতোটাকে দুইবার প্যাচ দিলাম। এই যে দুইবার প্যাচ দিয়ে এই পরবর্তী চেন স্টিচে ট্রিপল ক্রোশেট করব। এই যে দেখুন, একবার ছাড়লাম দুটি লুপ, আরও একবার ছাড়লাম দুইটি লুপ, আর এই দুইটি লুপ ছাড়বো না, রেখে দিলাম। আবার সুতাটাকে এবার প্যাচ দিয়ে সেম ঘরের মধ্যে আবার এই যে দুইটি লুপ ছাড়লাম, দুইটি লুপ ছাড়লাম, দুইটি দুইটি করে লুপ দুইবারে ছাড়লাম। এরপরে এই যে তিনটি লুপ থাকবে, তিনটি লুপ একসাথে জয়েন করে দিলাম। আবার আমি চারটি চেন করব, চারটি চেন করে এই যে পরবর্তী যে চেন স্টিচ আছে সেখানে আমি জয়েন করে দিব, জয়েন করে দিলাম। আবার চারটি চেন করব, চারটি চেন করে এই যে দেখুন আবার ট্রিপল ক্রোশেট টুগেদার করব। এই যে পরবর্তী চেইনে, এই পরবর্তী চেইনে আমি এই ট্রিপল ক্রোশেট টুগেদার করব। এই যে দুইবার দুইটি লুপ একবার ছেড়ে দিলাম, আবার দুইটি লুপ ছাড়লাম, এই দুইটি লুপ থাকবে। আবার আমি এই যে সুতাটাকে হুকের মধ্যে পেঁচিয়ে নিলাম, আবার এই সেম ঘরের মধ্যে এই যে দেখুন এখন আমাদের তিনটি লুপস থাকবে, এই লুপগুলোকে একবারে জয়েন করে দিলাম। আবার চারটি চেন করব, চারটি চেন করে এই যে পরবর্তী চেন স্টিচে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তারপরে আবার চারটি চেন করব, 3 4, চারটি চেন করলাম। এই যে ট্রিপল ক্রোশেট টুগেদার করব। এই যে পরবর্তী যে চেন স্টিচ আছে, এই যে দেখুন একটি চেন আছে এখানে, আর এই যে সরি এই দুইটি লুপ হুকের মাথায় থাকবে, আবার সেম ঘরে এই যে দুটি দুটি করে লুপ ছাড়ার পরে এই যে তিনটি লুপ থাকবে, এই তিনটি লুপ একসাথে জয়েন করে দিলাম। আবার সাইডটি চেইন করব, সাইডটি চেইন করে এই যে এই সাইডটি চেইনের গোড়ায় আমি একটা স্লিপ স্টিচ করব। এই যে স্লিপ স্টিচ করে নিলাম। এখন আমি বাড়তি একটি চেইন করে সুতাটাকে কেটে দিব। এই যে দেখুন ফুলটি তৈরি হয়ে গেল। এটা কিন্তু খুবই ছোট আর সিম্পল একটি ফুল। এটা যারা একবারে কুশিকাটার কাজে নতুন তারাও এই ফুলটি তৈরি করতে পারবেন। এই ফুলটিও কিন্তু অনেক কিছুতে ইউজ করলে অনেক সুন্দর হবে। ছোট হলে কি হয়েছে, ফুলটি কিন্তু অনেক সুন্দর দেখতে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।